আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। আর মাত্র সামনে কয়েকটা দিন বাকি ঈদুল আজহা, কোরবানির ঈদ, আর মাত্র কয়েকটা দিন পরে আমি কিছু কথা বলবো। যদি আমাকে ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা চোখে দেখবেন। প্রিয় দর্শক, এই বর্তমান যারা সুদ এবং ঘুষের রাজত্ব করে তারাই বাজারে সেরা গরুটা কেনার জন্য আগ্রহ থাকে। কেন জানেন? তাদের কাঁচা টাকা, সুদ, মানুষের মারা ধরা এবং সুদের লাগানো টাকা, এই টাকায় কোরবানি কেনার জন্য সবচাইতে বড় গরুটাই বাজারে গিয়ে তারা কিনে। আর যারা সঠিক পথে চলে তারা অবশ্যই বাজারে গিয়ে একটা ভালো গরু, ভালো মানের গরু কিনতে গিয়ে তারা কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে। এবং যারা সঠিক হালাল রোজগারের টাকা দিয়ে গরু কিনে তারা কিন্তু আসলে সঠিক কথাই আমি বলবো, তারা কখনো মাংস খাওয়ার আশা করে না। তারা মন এবং দিলের থেকে কুরবানি দেওয়ার আশা করেই তারা কিন্তু যে গরুটা কিনে আসলে তারা সঠিক গরু কিনে। দেখেন, এটা আল্লাহ তাআলা এই তাদের কোরবানিটা কবুল করে নেক, এটা আমি আল্লাহর কাছে চাবো। যেমন যারা কষ্ট করে এবং হালাল টাকা হালাল রোজগার করে যারা যতটুকু সম্ভব যে কোরবানিটুকু দেয় তাদের কোরবানিটুকু আল্লাহ কবুল করে নেক, আল্লাহর কাছে আমি চাওয়া আমার। আর যারা ঘুষ খায় কিংবা সুদ খায়, বাজারে সেরা গরুটা মানুষ দেখানোর জন্য কিনে, তাদের উদ্দেশ্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন আসলে তাদের যে কোরবানিটা দেওয়া হয় এটা হবে কিনা আমি সঠিক জানি না, আমার জানা নাই। কিন্তু আমরা যতটুকু জানি ওলামান কালামদের কাছ থেকে এটা আসলেই দেওয়া ঠিক না। তারপরে যদি তারা কোরবানি দেওয়ার পরে যদি মাংসটা গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দেওয়া হয়, যে আমরা জানি কোরবানি তিন অঙ্কে ভাগ করা হয় মাংস, একটি নিজের, একটি আত্মীয় স্বজন, আর একটা গ্রামের গরিব দুঃখীদের জন্য। গরিব দুঃখীরা যদি ওই মাংসটা খায় তাহলে কি আসলে জায়েজ আছে? এটা আমার সঠিক জানা নাই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা সুদ ঘুষের টাকা দিয়ে কোরবানি দেয়, আসলে আমি যদি সুদ ঘুষের টাকা দিয়ে কোরবানি দেই আমার মনে তো অবশ্যই জানা থাকবে, এবং যদিও দিয়ে থাকে কেউ বা কেউ দেয়, তাহলে তাদের কোরবানির মাংসটা কি আসলেই নেওয়া জায়েজ আছে কি না, এটা অবশ্যই আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার জানা নেই। এবং আপনাদের জানার মাধ্যমে আরো দুই চারজন আমার ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করলে বুঝতে পারবে আসলে সেই মাংসটা নেওয়া যাবে কি না, যেটা গরিব দুঃখীর মাংস কিংবা আত্মীয় স্বজনের মাংস, এটা কি আসলেই নেওয়া জায়েজ আছে কিনা। যারা সুদ ঘুষ, আমরা অবশ্যই জানি গ্রামে কে সুদ খায় কে ঘুষ খায়, শুধু গ্রাম না শহরেও এরকম যারা সুদের ব্যবসা করে ঘুষের ব্যবসা করে তাদের মানে আমরা অবশ্যই চিনি সবাই আমরা গ্রামে। আসলে আমাদের কি এইটা নেওয়া সম্ভব, এই মাংসটা কি আমরা নিতে পারবো কিনা, এটা অবশ্যই যারা ওলামায়ে কেরাম আছেন, হুজুরেরা আছেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে, আমার জানা নাই, অবশ্যই আমার কমেন্ট বক্সে যদি আপনারা একটু জানাবেন প্লিজ দয়া করে। এবং আপনাদের জানানোর উদ্দেশ্যে আমার কমেন্ট বক্সে আরও যারা যারা দেখবে আমার এই ভিডিওটি, তারাও মানে বুঝতে পারবে আসলে কি ওই মাংসটা নেওয়া যাবে কিনা, আর ওই মাংস খাওয়া কি হালাল না হারাম, সেটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন দয়া করে। আর অবশ্যই আমরা যারা ঘুষ খাই এবং সুদ খাই, তারা দয়া করে যেন এই কোরবানিটা আপনার এক অংশ যেটা হালাল রোজগার হবে সেখান থেকে যেন এই কোরবানিটা দিয়ে এবং আপনিও সঠিক কোরবানি দেবেন এবং আপনি আপনার গ্রামের গরিব মানুষ এবং আত্মীয় স্বজনকে সঠিক মাংসটি খাওয়ানোর জন্য তৈরি করে দেবেন। কারণ এই কোরবানি অংশটাই হচ্ছে গরিবদের জন্য। অবশ্যই গরিবদেরকে আপনারা সঠিক মাংসটাই খাওয়ানোর জন্য এই সঠিক কোরবানিটাই দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের কাছে আমার বিশেষ করে এই আবেদনটা থাকবে যেন আপনারা সঠিক ইনকামের টাকা এবং হালাল রোজগার যেখান থেকে আপনারা করেন সেই টাকার এক অংশ দিয়েই আপনারা এই কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।